ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আজকে আমি কথা বলবো নেতিবাচক চিন্তাকে যৌক্তিক চিন্তায় পরিবর্তন করার জন্য কিছু প্রশ্নমালা। আপনারা অনেক দিন যাবৎ অনেকে বলছেন বিভিন্ন কমেন্টে যে আপনাদের হচ্ছে নেতিবাচক বিভিন্ন রকমের চিন্তা আসে। এই চিন্তাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে বলবো বা সিস্টেমটা বলবো, এটা যদি আপনারা করেন তাহলে আপনার এই যে চিন্তার ফলে যে আপনার ভিতরে বিভিন্ন রকমের অ্যাংজাইটি হয় বা মানসিক চাপ হয় সেটা থেকে মুক্তি পাবেন। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেটি এখনই করবেন। নেতিবাচক চিন্তা মোটামুটি সব রকমের মানসিক রোগের ক্ষেত্রেই এটি থাকে। আপনার হয়তো বা বিষণ্ণতা থাকে, বিষণ্ণতার ক্ষেত্রে ফ্ল্যাশব্যাক হয়, একটা নেতিবাচক চিন্তা অতীত নিয়ে বারবার চলে আসে, কী জন্য এটা হলো, এটা না হলেই ভালো হতো। আপনার যদি অ্যাংজাইটি থাকে, ভবিষ্যৎ নিয়েও নেতিবাচক চিন্তা হয়। আপনার হয়তো এমন হয়েছে ওসিডির কিছু লক্ষণ আছে, আপনার হয়তো অন্যান্য যে মানসিক রোগগুলো সেগুলো রয়েছে। এই যে লক্ষণের ক্ষেত্রে নেতিবাচক চিন্তা থাকলেই আজকে যে প্র্যাকটিসটা আমি করাবো সেটি আপনার ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। একটু প্রস্তুতি নিতে হবে, সেটি হলো আপনার একটা খাতা কলম নিতে হবে এবং পুরো ভিডিওটি আপনার দেখতে হবে, অথবা আপনি চাইলে পজ করেও বিষয়গুলো নিয়ে ভাবতে পারেন। তবে আমি রিকমেন্ড করব অবশ্যই খাতা কলম নিয়ে আমি যখন যে প্রশ্নটি করব বা বলবো আপনাদেরকে তার উত্তর লেখার মাধ্যমে প্রকাশ করবেন। কেউ যদি লিখতে না পারেন সেক্ষেত্রে আপনি চিন্তা করে মুখে মুখে ভাবতে পারেন। প্রথমেই মনে করেন আপনার নেতিবাচক বিভিন্ন রকমের চিন্তা আপনার ভিতরে কাজ করে, তো সেগুলোকে আইডেন্টিফাই করার জন্য প্রথমে যেটি হবে যে আপনি সেটাকে একটু ভাবেন যে আপনার নেতিবাচক চিন্তা কতগুলো আছে, কি কি আছে। প্রত্যেকটা পাওয়ার পর একটা একটা করে আপনি এটার উপরে কাজ করবেন। সো একটা আইডেন্টিফাই করেন, একটা খুঁজে বের করেন। সো ধরে নিলাম আপনি পেয়ে গেলেন আপনার একটা নেতিবাচক চিন্তা। এখন এই নেতিবাচক চিন্তাটাকে আমরা যৌক্তিক চিন্তায় পরিবর্তন করব। কি করতে হবে? কয়েকটা স্টেপ আছে, মোট 8টা স্টেপ থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন। আপনি যে নেতিবাচক চিন্তাটা আপনি করছেন, হয়তো অনেকগুলোর ভিতরে একটা আইডেন্টিফাই করেছেন এবং সেটা নিয়ে কাজ করতে চান এবং সেটা থেকে আপনি বের হয়ে আসতে চান। আপনি সেটার প্রমাণ খুঁজুন। এক নম্বরে আপনার নেতিবাচক চিন্তার প্রমাণ খুঁজুন। এক্ষেত্রে আপনি কীভাবে করবেন? আমার এই ধারণার পক্ষে কি কি প্রমাণ আছে, আপনি যে ধারণা বা নেতিবাচক চিন্তাটা করেন তার পক্ষে কি কি প্রমাণ আছে লিখবেন। দ্বিতীয়ত, আমার এই ধারণার বিপক্ষে কি কি প্রমাণ আছে, প্রশ্নটি লিখে তারপরে নিচে নিচে কি কি প্রমাণ আছে পক্ষে এবং বিপক্ষে তার ডিটেলস আপনি লিখবেন, চিন্তা করে লিখবেন।
এরপর 2 নম্বরে, এই ধারণার বা ঘটনার অন্য কোনো ব্যাখ্যা আছে কি না, এটি আপনি লিখে সময় নিয়ে লিখবেন। অনেক সময় যদি কোনো কিছু না পান খুঁজে, তখন শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি একটু করে নেবেন, বা আমাদের এই যে ভিডিওতে রিল্যাক্সেশন এক্সারসাইজ আছে প্রায় 20 মিনিটের, ওই 20 মিনিটের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন এবং ওটা প্র্যাকটিস করবেন। এরপর 3 নাম্বার, আমি এই ধারণা মনের মধ্যে পুষে রাখি বা বসবাস করতে থাকি, তাহলে সর্বোচ্চ খারাপ কি ঘটতে পারে, সর্বোচ্চ ভালো কি ঘটতে পারে, সবচেয়ে বাস্তবসম্মত ফলাফল কি? এই যে তিনটি প্রশ্ন লিখবেন এবং প্রশ্নের বেসিসে আপনার উত্তরগুলো চিন্তা করে একের পর এক লিখবেন। এরপর 4 নম্বর, এই যে চিন্তাটি আমার মাথায় আসে, স্বয়ংক্রিয় চিন্তাকে নিয়ে আমার বিশ্বাস থাকার প্রভাব কি হতে পারে? আমার যে চিন্তাটা হয় এর মানে সেটির প্রভাবটা কি হতে পারে? তারপর স্বয়ংক্রিয় চিন্তা বলছি, এটাকে আমরা ইন্ট্রুসিভ থটও বলি। স্বয়ংক্রিয় চিন্তাকে পরিবর্তন করার প্রভাব কি হতে পারে লিখে ফেলুন। 5 নম্বরে, এটা নিয়ে এখন আমার কি করা উচিত, এটা হলো প্রশ্ন। এরপর এখানে লিখে ফেলুন কি করা উচিত। 6 নম্বরে, আমার কোনো প্রিয় বন্ধু যদি একই অবস্থায় থাকে তাকে আমি কি কি বলবো? এই প্রশ্নটি প্রথমে লিখবেন আমার ভিডিও দেখে, তারপর এর উত্তরটি লিখে ফেলবেন। যদি 7 নম্বরে, যদি একই অবস্থায় আমি থাকি সে আমাকে কি কি বলতে পারে? এরপর 8 নম্বর, আজ থেকে আগামী 5 বছর পরে এই চিন্তাটার কথা মনে হলে তখন নিজেকে কি মনে হতে পারে এবং কেমন লাগতে পারে?
সো এই হলো ৮টা প্রশ্ন। আপনাদের কারো ভিতরে যদি নেগেটিভ বা আমরা বলে কি নেতিবাচক চিন্তা বা অনেক সময় অটোমেটিক নেগেটিভ থট বলি বা ইন্ট্রোসিভ থট বলি, এই যে চিন্তাটাকে আপনি যদি চেঞ্জ করতে চান যৌক্তিক উপায়ে, যৌক্তিক চিন্তার মাধ্যমে, এই যে ৮টি প্রশ্নের কথা বলা হয়েছে মাচ মোর এফেক্টিভ। ৮টি প্রশ্নের ভিতরে প্রথমেই যেটাই, এর আবার দুটো সাব ক্যাটাগরি আছে, দুটো প্রশ্ন আছে। তারপর ২ নম্বরে কোনো প্রশ্ন নেই, ৩ নম্বরে প্রশ্ন আছে ৩টি এবং ৪ নম্বরে ২টি প্রশ্ন আছে। আপনারা যদি এটি ভিডিওটি দেখে প্র্যাকটিস করেন, নিশ্চিত থাকেন আপনার নেতিবাচক চিন্তা একটা একটা করে এভাবে করবেন, আপনি এখান থেকে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবেন, তখন আর ইন্ট্রোসিভ থট মাথায় আর আসবে না। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওটি করার জন্য লাইক, কমেন্ট অথবা শেয়ার করবেন। আপনার প্রতিনিয়তই আমি চাচ্ছি যে আপনাদের ভালো হন, আপনারা মেন্টাল হেলথের জায়গাটি আরও বেশি স্ট্রং করেন, এই জন্য কিন্তু এই ভিডিওগুলো দেওয়া হয়। সো আপনারা যদি প্র্যাকটিস করেন রেগুলারলি, আপনারা যদি ভালো ফিল করেন এবং সেটা যদি কমেন্টের মাধ্যমে জানান, এটাও কিন্তু আমার একটা ইন্সপিরেশন হবে পরবর্তীতে আর কি কি করণীয় আপনার জন্য বা আপনাদের জন্য সেটিও কিন্তু আমরা বুঝতে পারবো। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।